Hello everyone, welcome to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজছে প্রায় ভোর 4টে, আর এই মুহূর্তে আমরা আছি আগরতলা রেল স্টেশনে। আর এখন আমরা ট্রেনে বসে পড়েছি। কোথায় যাচ্ছি চলুন যেতে যেতে বলি। আপাতত ডেস্টিনেশন হচ্ছে বদরপুর জাংশন। আর এই ট্রেনটা ছিল বেসিক্যালি টু টায়ারের, আর বসে বেশ আরামই লাগছিল এখানে। তো পৌঁছে গেছি আমরা বদরপুর জাংশনে। এখন ওয়েট করে আছি আমাদের নেক্সট কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের জন্য। তো এখানে প্রায় 1-1.5 ঘন্টার মতো বসে আছি, বাট এখনও ট্রেন আসার নাম নেই। তো ফাইনালি চলে এসেছে ট্রেন, আর আমরাও বসে পড়েছি। আর এখন আমি আছি হাফলংয়ে। তো ক্যামেরাটা আমি অন করেছি এই কারণে, এখানকার যে অপরূপ পাহাড়ের দৃশ্যগুলো দেখা যাচ্ছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো বলে। ভীষণ সুন্দর এই দৃশ্য, কি বলবো, এত অ্যামেজিং একটা ফিল হচ্ছিল। তো আপনাদের সাথে না শেয়ার করলেই নয়, সেজন্য দেখাচ্ছি। আর হ্যাঁ, আজকের যে ভিডিওগুলো আসবে না, সবগুলো কিন্তু একটু হ্যাপাজার্ডলি হবে, মানে একটু আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। আমি বলে দেবো যে কবের কোনটা, বাট একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন। তো চলুন, আপাতত আপনারা এই পাহাড়ের ভিউটা এনজয় করুন।
সিঙ্গাড়া লাগে, সমোসা।
তো এখন বাজে প্রায় রাত্রি 9:30টার মতো। তো এখন এই কেক, বিস্কিট টুকিটাকি খেয়ে ঘুমিয়ে পড়বো। তো এখন আর বকবক করছি না, দেখা হচ্ছে আবার নেক্সট ডেতে। তো এটা হচ্ছে নেক্সট ডে, আর এটা হচ্ছে ফারাক্কা ব্যারেজ। এখানে যে মেন জলের স্রোতগুলো আসে সেগুলো এখন দেখা যাচ্ছে না, ওই সাইডে পড়ছে। যাওয়ার সময় চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। এখন আমি এনজয় করছি বৃষ্টি, আর তার সাথে রয়েছে এক কাপ ভাঁড়ের চা। চাটা ভীষণই ভালো ছিল। তো মাঝে আর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। আমরা কলেজে পৌঁছে গেছি আর এসেছি একটা মিষ্টির দোকানে। তো এখানে এসে আমরা চা, সিঙ্গারা এসব খেয়েছি।
তো চলুন আর খেয়ে নিই। তো এটা হচ্ছে আরেক, মানে কি বলবো, নেক্সট আরেকটা ডে। তো সকালবেলা দিদিরা চা করলো, তো আমরা কলেজ হোস্টেল থেকে যে টিফিন দিয়েছিল সেটার সাথে চাটাকে এনজয় করছিলাম। আর সেম ডেতেই রাত্রেবেলা পিকনিকের আয়োজন করেছিল আমরা সব ফ্রেন্ডসরা মিলে, তো সবাই এখানে নাচানাচি করছিল, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো আজকে আমরা কলেজ থেকে বেরিয়ে পড়েছি, আর এর মাঝে কোনো শ্যুট করিনি কারণ এক্সাম চলছিল না সে কারণে। তো এখন আমরা লোকাল ট্রেনে করে যাচ্ছি শিয়ালদা। তো লোকাল ট্রেনে অনেক বড় একটা ঝামেলা হয়ে গিয়েছিল, মাঝপথে আমাদের ট্রেনটা খারাপ হয়ে গিয়েছিলো, তো এক্সচেঞ্জ করে আরেকটা ট্রেনে করে আমরা এলাম। তো তার জন্য ওই দিন রাত্রেবেলা এসে আর কোনো শ্যুট ফুট করিনি। তো এখন এটা হচ্ছে শিয়ালদা স্টেশনে আসার পরের দিন। তো এখন এসেছি আমরা একটা রেস্টুরেন্টে লাঞ্চ করার জন্য। আমরা একটা মাছের থালি অর্ডার করেছিলাম, ছিল এখানে একটা মাছের কালিয়া, রুই মাছের কালিয়া, মুড়িঘণ্ট, ডাল, তার সাথে লেবু পেঁয়াজ। বেশ ভালোই ছিল খাবারটা। তো আমরা খাবার দাবার করার পর এখন একটু টুকিটাকি শপিং করব, তো চলুন দেখতে থাকুন। আপনারা যেখানে ভীষণ সুন্দর ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম হচ্ছে 100 টাকা করে। যদিও আমি নিইনি, তো ওরা দেখছে, তার সাথে আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। আপাতত টুকিটাকি শপিং করা হয়ে গেছে। ও, আমি এখান থেকে কমলা লেবু আর মৌসুম্বিও নিয়েছি। এখানে না ফলের দাম ভীষণ সস্তা, 8টা কমলা লেবু 50 টাকা করে নিয়েছে। রাতের বেলা ডিনার করে আসার সময় আমরা সবাই মিলে একটু সোডাও খেয়ে নিলাম। এই দেখুন, এখানে না ভীষণ সুন্দর সুন্দর জুতোর কালেকশন রয়েছে। আর মানে এই জায়গাটার মধ্যে বিশাল একটা জায়গা জুড়ে জুতোর দোকান আছে, ভীষণ সুন্দর কালেকশন আছে, দেখতেই পারছেন চারদিকে জুতোর দোকান। তো আজকে দেরি করবো না, কারণ কালকে যেহেতু সকালে ট্রেন আছে, দেখা হচ্ছে আবার আপনাদের সাথে ট্রেনে। তো এই যে আমরা ফাইনালি উঠে পড়লাম ট্রেনে।
ভিডিওর প্রথম দিকে আমি আপনাদের বলেছিলাম যে ফারাক্কা ব্যারেজে যে জলের স্রোতগুলো সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। তো এই দেখুন, এই ব্যারেজের সাহায্যে কিন্তু গঙ্গা নদীর জলকে ভাগীরথী আর হুগলি নদীতে ট্রান্সফার করে দেওয়া হয়েছে। আর হয়তো আপনারা প্রত্যেকেই জানেন যে এই ফারাক্কা ব্যারেজটা ওয়েস্ট বেঙ্গলের মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে অবস্থিত। আর এই ব্যারেজটার অ্যাপ্রক্স লেন্থ হচ্ছে 2.24 কিলোমিটার মতো।
তো ফাইনালি পৌঁছে গেলাম ত্রিপুরাতে, আর আমরা আমাদের লাগেজটা সব বের করে নিলাম।
Say hi.
এই মুহূর্তে আমরা সবাই ভীষণ হ্যাপি, কারণ ফাইনালি চলে এসেছি বাড়িতে। আর হ্যাঁ, এরা হচ্ছে আমার ফ্রেন্ডস। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওর সাথে। Till then, tata.